ব্র্যান্ডিং এর ছোটখাটো কোন একটা বিষয়কে ব্র্যান্ডিং হিসেবে ইউজ করা হয় বাকি সবগুলো তো কমনই থাকে মোটরসাইকেল সবই কমন তারপর এক এক কোম্পানির এক এক মোটরসাইকেল নির্দিষ্ট কিছু ফিচারের কারণে ব্র্যান্ডিং কোনটা হয়তো অল্প তেলে বেশি মাইলেজ আছে কোনটা হয়তো স্পিড লিমিট বেশি এরকম ছোট ছোট বিষয় নিয়ে ব্র্যান্ডিং তো ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাকুমুস সাহ হ্যাঁত্তায়ন জেলা এইসব না ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান হিসা পৃথিবীতে নেমে না আসে ওয়াক্সেল এবং ক্রুশকে ভেঙে না দেয় ওয়াক্সেলুল ফিনজির এবং শুকুরকে হারাম ঘোষণা না করে মারিয়ামের সন্তান হিসা পৃথিবীতে নেমে আসবে ক্রুশকে ভেঙে দিবে শুকুরকে হারাম ঘোষণা করবে তিন নাম্বার। আর সমগ্র পৃথিবীতে হাকামান্নতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ইসা সালাতাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন এটা ইসলামী রাষ্ট্র না অনিসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র অবশ্যই ইসলামী খেলাফ তো ওই ইসলামী রাষ্ট্রের ব্রান্ডিং করছেন আল্লাহ নবী একটা ছোট্ট বাক্যে হাকামান্নতা সমগ্র পৃথিবীতে ইসা আলাহিসাল্লাম কি প্রতিষ্ঠা করবেন ন্যায় বিচার তথা রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে এই বিচার অবশ্যই মানুষ ব্যক্তিগত জীবনে তাও শহীদ অবলম্বন করে জান্নাতে চলে যাবে অবশ্যই কেননা সকল নবী কি রাষ্ট্র ক্ষমতায় গেছে যাইনি তাহলে ওই সমস্ত নবীরা কি নাজাদ প্রাপ্ত নয় অবশ্যই নাজাদ প্রাপ্ত কিসের ভিত্তিতে নাজাদ প্রাপ্ত তা সব নবী তা দাওয়াত নিয়ে এসেছে কিন্তু কখনো যদি ওই নবী রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত হতেন যেমন দাউদ আলাইহ সালাম হয়েছেন যেমন সোলাইমান আলাইহি সালাম হয়েছেন যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন তখন অবশ্যই তাদের ব্র্যান্ডিং থাকত ন্যায় বিচার দাউদ ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে রাষ্ট্রে অবশ্যই অবশ্যই দাউহিদ পন্থী সূলমান আলাইহিস সালাতু বিচার প্রতিষ্ঠা করেছিলেন রাষ্ট্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস বিচার প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার। ন্যায় পরায়ণ। এখন ঈসা যদি নিজে ন্যায় পরায়ণ না হয়, উনি কি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে? জন্য সকল নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্মগত ন্যায় পরায়ণ এবং সত্যবাদী করে পাঠিয়েছেন। কেননা যাতে তারা নেতা হতে পারে। যদি সুযোগ আসে রাষ্ট্রের নেতা না হতে পারলে যেন সমাজের নেতা হতে পারে সমাজের নেতা না হতে পারলে যেন তার সঙ্গী সাথী অনুসারীদের নেতা হতে পারে তো অনুসারীদের নেতা তো ততক্ষণ হতে পারবে না যতক্ষণ না তার মধ্যে ন্যায় পরায়ণতার গুণ থাকবে সত্যবাদিতার গুণ থাকবে হতে পারবে না তো আজকের মুসলমানদের আপনি যদি দৃশ্য দেখেন তাহলে দেখবেন যে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতায় সামগ্রিকভাবে মুসলমানদের যে চারিত্রিক অধপতন তা তৎকালীন আরব মক্কার মুশ্রেকদের চাইতেও বেশি অধপত আবু সুফিয়ান রাজিউল্লাহ তাল আনহু তখন তিনি কাফের মুশ্রেকদের সটার হোদাইবিয়ার সন্ধির পর ব্যবসায়িক কাজে গেছেন সিরিয়ায় ক্লিয়াস ডেকে পাঠিয়েছেন কেন বাদশাহ হিরাক ক্লিয়াসের কাছে চিঠি পৌঁছেছে আল্লাহর নবীর তো কাফের মুশরেকদের সর্দার আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু মোহাম্মদ সজ্জাম সম্পর্কে যে মোহাম্মদ সাল্লি সাল্লামের মদিনা নগরী সে অল্প কিছুদিন পূর্বে ঘেরাও করে রেখেছিল দশ হাজার সেনাবাহিনী নিয়ে এক মাস যাও মদিনাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সজ্জামকে হত্যা করার জন্য সেই আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু সম্পর্কে এমন জায়গায় জিজ্ঞেস করা হয়েছে যেখানে কোনো ক্যামেরা নাই মোবাইল নাই রেকর্ডার নাই লাইভ নাই কিচ্ছু নাই আজ থেকে পনেরোশো বছর আগে কিন্তু আবু সুফিয়ান রাজিউল্লাহ তালা আনহু মিথ্যা বলেননি কাফের অবস্থা মিথ্যা বলেন কেননা উনি ফিল করতেছিলেন যে ওনার পার্সোনালিটির লেভেল যে পরিমাণ হাই উনি মশ্রিক হতে পারেন কিন্তু ওনার ব্যক্তিত্ব পার্সোনালিটি সাক্ষিয়া এমন উঁচু পর্যায়ের যে ওখান থেকে নিচে নেমে মিথ্যা বলবেন এটা ওনার দ্বারা সম্ভব হয় আর আজকে আপনি বাংলাদেশে এক দলকে এক রাজনৈতিক দলকে আর এক রাজনৈতিক দল সম্পর্কে জিজ্ঞেস করবেন যা বলবে সব মিথ্যা গণতান্ত্রিক রাজনীতিটা আছে কিসের উপর মিথ্যার উপর মিথ্যার চর্চা ছাড়া গণতান্ত্রিক রাজনীতি সম্ভব তাহলে পুরো মুসলিম জাতিকে মিথ্যুক বানানো হচ্ছে গণতন্ত্রের না মুসলমানদের নেতাদেরকে মিথ্যুক বানানো হচ্ছে গণতন্ত্রের কখনো নেতা হতে পারে না মানে ওই দিয়ে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয় একটা ব্যক্তিগত জীবনের আমি উদাহরণ দিই এখানে কত মানুষ বসে আছে আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীর দিকে খেয়াল করবেন নিজের দিকে খেয়াল করবেন বাবার সম্পত্তিতে দাদার সম্পত্তিতে ফুফুকে বোনকে সাথে হিসা বুঝিয়ে দিয়েছে কি মুসলমানেরা কয়জন কেউ দিয়ে কেউ দেয়নি বোনকে বলে রেখেছে যে আমার কাছে থাকলো তুমি মাঝে মধ্যে আমাদের বাড়িতে যদি বুঝিয়ে যাবে তাহলে বোনকে আর বাড়িতে আসতে দেবে কালচার তৈরি করে রেখেছে অপসংস্কৃতি আবার কেউ কি করেছে হ্যাঁ ঠিক আছে বোনকে দিয়েছে কিন্তু যেটা একদম বিলে সেটা বোনকে দিয়েছে আর যেটা গুলশানে উত্তরায় ওটা নিজে নিয়েছে আপনি কি মনে করেন এটি ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে অন্যায় হয়েছে তাহলে এই ব্যক্তি যে তার বনের করতে পারেনি তাকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তাহলে গত বছর যা দুর্নীতি দুর্নীতি হয়েছে তার বেশি করবে আজকে বনের কাছে পেয়েছে বনের কাছে করে নিয়েছে রাষ্ট্র ক্ষমতা হয়ে গেলে সবার কাছে করবে ফেসবুকে ইউটিউবে সবাই গালি দিতে পারতেছে বিভিন্ন জনকে অমুক দুর্নীতি বা এত টাকা পাচার করেছে কিন্তু সে বাস্তব জীবনে কতটা ন্যায় করে যৌতুকের ভিত্তিতে বিবাহ অন্যায় কিন্তু গ্রাম অঞ্চলে যান যৌতুক কালচার অথচ যৌতুক মেয়ের পিতা এবং মেয়ের প্রতি অন্যায় আর এই অন্যায় সামিল হচ্ছে পুরো গ্রাম হাজি নামাজি দানবীর সবাই সামিল হচ্ছে তো তাদেরকে যদি আপনি রাষ্ট্র ক্ষমতা দেন তো যে মেয়ের কাছে যৌতুক নিতে পারে সে রাষ্ট্র ক্ষমতা পেলে সারা দেশের সব সম্পদ লুটে থাকে তাহলে সে কি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে তাহলে সে যদি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠার যোগ্য না হয় আল্লাহ তাকে রাষ্ট্র ক্ষমতা দিবে এই জন্য মুসলমানেরা রাষ্ট্রক্ষমতা থেকে দূরে আমি ইউরোপে গেছি ইংল্যান্ডে গেছি মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলে সেটা আমি সেখানে দেখে এসেছি বাংলাদেশও দেখছি এখনো মুসলমান মুসলমানে তো বলেই ইউরোপ ইংল্যান্ড আমেরিকা খ্রিস্টান এবং ইহুদিদের সাথে মুসলমানেরা মিথ্যা বলে দেদারছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যাwala অত কিছু শে बोलते আমি লা পাঠ করি আমি মুসলমান নামাজ বলি দান করি কিন্তু পুরো জীবনটা মিথ্যর এই গত ভোটের সময় দেখলাম রূপগঞ্জে যত এমপি প্রার্থী আছে সবার থেকে মানুষ টাকা নিয়ে যায় সবাইকে বলে যাওকে ভোট দিন তার মানে পুরো একটা জাতি পুরো একটা জাতি দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ এই জন্য আমার লজ্জা হয় আমার অপমান হয় যখন ভিডিওতে দেখি যে কেউ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ তখন আমার কাছে কষ্ট লাগে যে আমরা মানুষকে ইসলাম বুঝাতে পারি মানুষকে ইসলাম কি ইসলাম বুঝালাম যে মানুষ প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করার কথা গর্বের সাথে বলছো কি ইসলাম বুঝালাম মানুষকে রসুল্লাহ সাল্লাহ আলী বলেন তিনটা বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে মুনাফেতান খালেসা স্পষ্ট মুনাফেক থাকা দাবা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব প্রাপ্ত হলে আমানতের খেয়ানত করে এগুলো সব দায়িত্ব এখনই জামশেদ ভাই বলছিলেন মিডিয়ার কথা যে মিডিয়ার লোকেরা এক এক বক্তার সাথে আর বক্তার ছবি জুড়ে দিয়ে যে থামনেল দেয় এইটা আমানতের খেয়ানত সবাই দুইটা টাকা বেশির জন্য নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করতে সবাই বলছে আমরা মুসলমান সবাই বলছে আমরা নামাজি সবাই বলছে আমরা হাজি কিন্তু মুনাফেকের নামাজ দিয়ে মুনাফেকের হজ দিয়ে মুনাফেকের দান দিয়ে মুনাফেকের জাকাত দিয়ে কখনো গোলামি থেকে মুক্তি হবে না গোলামি থেকে মুক্তি পেতে চাইলে রাসুল সাল আলী ওসাল্লামের মতো সালাত আবু বকর অমরের মতো সালাত তাদের মতো সিয়াম তাদের মতো হজ তাদের মতো জাকাত লাগবে আবু বকর ওমর যখন সালাতে দাঁড়াতেন শতভাগ সত্যবাদী অবস্থায় শতভাগ ন্যায় পরায়ণ অবস্থায় সালাতে দাঁড়াতেন যেটা হান্ড্রেড পারসেন্ট নিষ্কলুষ নির্ভেজাল সালাত যেই সালাতের প্রভাব পড়তো পারস্য রোমান সাম্রাজ্যের বাদশাদের সিংহাসন পর্যন্ত ওই সালাতের প্রভাব পৌঁছে যেত ব্যক্তিত্বের প্রভাবের কারণ সম্মানিত অবস্থা এই কথার সাথে আর দু একটি কথা যুক্ত করে যে মানুষ গোলাম কেন আমরা শুনি আল্লাহ নবী বলছেন আল্লাহ হে আল্লাহ পাপ থেকে মুক্তি চাই ঋণের বোঝা থেকে মুক্তি চাই আরাক দয় আল্লাহ নবী বলছেন আল্লাহু মিন আউযুকা মিনাল হাম্মি ওয়াল হুজনি আল্লাহ দুশ্চিন্তা থেকে মুক্তি চাই বলতে বলতে বলেন আগালাবাতিত দাইন ঋণের বোঝা থেকে মুক্তি চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত ঋণ থেকে মুক্তি পেতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইজাস্তাদানার মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে আবারও বলছি আল্লাহর নবী বলছেন মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে আর মিথ্যা বললে নেতা হওয়া যায় না গোলাম হতে হয় গোলাম হতে হয় আর দেখবেন পুরো বাংলাদেশের গলিতে সব জায়গায় কিস্তিতে লোনে ভরপুর লোন ছাড়া কোনো ক্যাশ মানি যেন পৃথিবীতে না থাকে সেটার ব্যবস্থাপনাও হচ্ছে বাংলাদেশে তাও লোনমুক্ত জীবনযাপন করার চেষ্টা করলে করা যায় ইউরোপ আমেরিকায় সেটিও সম্ভব আপনার ক্রেডিট কার্ড না থাকলে আপনাকে কেউ বাসায় দেবে সম্মানিত উপস্থিতি দ্বারা কি বুঝালাম যে আল্লাহর নবীও বুঝতেছেন যে মিথ্যা বললে মানুষ গোলাম হয় আত্মমর্যাদা নষ্ট হয় আত্মসম্মান নষ্ট হয় এই জন্য মিথ্যা থেকে বাঁচতে লোন থেকে বাঁচতে চাচ্ছে কত সুদূর প্রসারী তার চিন্তা ধারা উনি লোনের ধারে কাছে যাবেন না যেন মিথ্যা না বলা লাগে মিথ্যা বললে তো আর আত্মমর্যাদা আত্মসম্মান পার্সোনালিটি ব্যক্তিত্ব সব শেষ আর আমাদের সমাজে লোন নিয়ে পরিবারের মালিক তো মিথ্যা বলছে বলছে পরিবারের সন্তান পরিবারের স্ত্রী সবাই মিথ্যা বলছে পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠছে অন্যায়ের উপর গড়ে উঠতেছে সম্মানিত উপস্থিতি ইসলামী রাষ্ট্রের ব্রান্ডিং এটি এবং আমরাও যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমাদেরকে এই গুণে গুণান্বিত হতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক